বাইকের সুরক্ষার জন্য, আপনার ইঞ্জিনের প্রপার স্মুথনেসের জন্য মাঝে মধ্যে আমার আমি বলবো পনেরো বিশ হাজার পর পর অন্তত দুই একবার এইটা ব্যবহার করবেন মটর ফ্লাশ। এতে হবে কি, ইঞ্জিনের বডিটা ক্লিন থাকবে, ইঞ্জিনের পারফরমেন্সটা একুরেট থাকবে। তো স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। দর্শক, আমার সামনে যে দুইটা বোতল দেখতে পাচ্ছেন, টিনের কৌটা, এই টিনের কৌটাগুলো হচ্ছে flamingo motor flush. দীর্ঘদিন যখন একটা ইঞ্জিন চলে, সেই ইঞ্জিনের যে ক্রাঙ্ক কেস থাকে, মানে ইঞ্জিনের যে চেম্বারের ভিতরে ইঞ্জিন অয়েল মোবিল থাকে, এটার ভিতরে অনেক ধরনের ময়লা টোটাল ইঞ্জিনের চেম্বারের ভিতরে জমা হয়ে যায়। তো মোটর ফ্লাশের কাজ হচ্ছে, আপনারা একটা ইঞ্জিন যখন বিশ হাজার, পনেরো হাজার বা তিরিশ হাজার কিলোমিটার চালিয়ে ফেলবেন, যখন একটা ইঞ্জিনের অনেক বয়স হয়ে যাবে, তখন মাঝে মধ্যে দু একবার এই মোটর ফ্লাশটা ব্যবহার মানে করাটা ভালো। আসলে এটা ব্যবহার করলে কি হয়, আপনার ইঞ্জিনের বডির ভিতরে লেগে থাকা যত ধরনের ময়লা আছে, ময়লা বলতে কি মানে ইঞ্জিনের ভিতর থেকেই সৃষ্ট যে ময়লাগুলো রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্লাচ প্লেট অথবা দেখা যাচ্ছে ইঞ্জিনের যে পিনিয়ামগুলো থাকে, এই পিনিয়ামগুলো পুড়ে আপনার হচ্ছে যে লোহার কণা বা হচ্ছে ময়লা, ক্লাচ প্লেটের ময়লা, এগুলোতে টোটাল ইঞ্জিনের কালারটা একেবারে ডিসকালার হয়ে যায়। তো এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে flamingo motor flush. এই motor flush flush আবার বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের motor flush পাওয়া যায়। আপনারা যে কোনো কোম্পানির motor flush চাইলে ব্যবহার করতে পারেন। তো ফ্লেমিঙ্গোর এটা হচ্ছে মোটামুটি চারশো তেত্রিশ এম এল, চারশো তেত্রিশ এম এল এর motor flush. এবং এটা ব্যবহারের নিয়মটা হচ্ছে, আপনারা ইঞ্জিনটাকে প্রথমে পাঁচ দশ মিনিট বা পনেরো মিনিট চালাবেন, সেটা যে কোনো ঠান্ডা ইঞ্জিনে দেওয়া যাবে না। ইঞ্জিনটা মানে গাড়িটা একটু রান করবেন, রান করার পরে যখন ইঞ্জিনটা একটু হিট হবে, তখন আপনার ইঞ্জিনের ভিতরে যদি আপনি মোটর সাইকেলে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের ভিতরে তো এক লিটার বা আটশো এম এল এর মতো অয়েল আছে বা বারোশো এম এল এর মতো অয়েল আছে। এখানে যে চারশো চারশো তেতাল্লিশ এম এল যে অয়েল আছে motor flush, এই মোটর ফ্লাশটা আপনি আপনার ইঞ্জিনের যে মোবিল, সেই মোবিলের ভিতরে আবার ভরে দিবেন, ওই একই মোবিলের সাথে ভরে দিয়ে আপনার এই আপনার হচ্ছে এটাকে পাঁচ থেকে দশ মিনিট আপনার গাড়িটাকে রান করে রাখবেন। এই যে এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে পাঁচ থেকে দশ মিনিট আপনার গাড়িটাকে রান করে রাখবেন। তো যখন আপনি গাড়িটাকে রান করে রাখবেন দশ মিনিট আইডেল আরপিএম, মানে গাড়ি ডাবল স্ট্যান্ডে রেখে আপনি জাস্ট ইঞ্জিনটাকে চালু করে রাখবেন, তখন হবে কি, এটার ভিতরে যে কেমিক্যালটা, এটা আপনার ইঞ্জিনের ভিতর সাইডের মোবিলের সাথে, মোবিল যত এরিয়াতে যায়, একেবারে হেড হইতে একেবারে নিচের চেম্বার পর্যন্ত টোটাল সর্ব অঙ্গের ভিতরে ইঞ্জিনের যে ময়লাগুলো থাকবে এগুলো মানে পরিষ্কার করে একেবারে নিচে নিয়ে আসবে। এরপরে দশ মিনিট ইঞ্জিনটা চালানোর পরে ড্রেন নাটটা ছেড়ে দিয়ে টোটাল আপনার যে মোবিল এবং হচ্ছে মানে ইঞ্জিন অয়েল এবং এই মোটর ফ্লাশ, এগুলো সব ভালোভাবে ড্রেন করে ফেলে দিবেন। এরপরে অবশ্যই আপনি নতুন একটা ইঞ্জিন অয়েল ফিল্টার ব্যবহার করবেন, যদি আপনার গাড়িতে ইঞ্জিন অয়েল ফিল্টার থাকে, একটা নতুন ইঞ্জিন অয়েল ফিল্টার দিবেন, দিয়ে আপনি হচ্ছে আবার নতুন যেই অয়েল ভরেন ওই অয়েলটা ভরে দিবেন। আশা করি আপনার গাড়ির পারফরমেন্সটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে, গাড়ির স্মুথনেসটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তো আপনারা আপনাদের মোটরসাইকেলের জন্য নিশ্চিন্তে এই flamingo ব্র্যান্ডের মোটর ফ্লাশটা ব্যবহার করতে পারেন। তো কথা হলো এইটাই যে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই। এই motor flash আবার এটা চারশো তেতাল্লিশ এম এল, কোনো কোনো motor flash আছে পঞ্চাশ এম এল এর, কোনো কোনো motor flash আছে সম্পূর্ণ এক লিটারের, কোনো কোনো motor flash আছে সাতশো এম এল এর। আসলে আপনি যেটাই ভরেন না কেন প্রত্যেকটা মোটর অয়েলের মানে motor flash অয়েলের কাজটা কিন্তু একই, সেটা হলো ইঞ্জিনের ভিতরের ময়লাটাকে সে ক্লিন করবে। তো আপনি যেটাই ভরেন না কেন, যেই সাইজেরটাই ভরেন না কেন, প্রত্যেকটা মোটর ফ্লাশের বোতল বা প্যাকেটের গায়ে নির্দেশনা লেখা রয়েছে, সেটা দেখে তারপরে হচ্ছে আপনি আপনার মানে ওইখানে যে নির্দেশনা দেওয়া থাকবে সেই নির্দেশনা মতো আপনি এটাকে ব্যবহার করবেন। আপনার বাইকের সুরক্ষার জন্য, আপনার ইঞ্জিনের প্রপার স্মুথনেসের জন্য মাঝে মধ্যে আমার আমি বলবো পনেরো বিশ হাজার পর পর অন্তত দুই একবার এইটা ব্যবহার করবেন motor flash. এতে হবে কি ইঞ্জিনের বডিটা ক্লিন থাকবে, ইঞ্জিনের পারফরমেন্সটা একুরেট থাকবে। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।